নজিরবিহীন এক ঘটনার সাক্ষী হল ক্রিকেট বিশ্ব। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবারের মতো টাইমড আউট হলেন কোনো খেলোয়াড়। সেই সাথে ইতিহাসের অংশ হয়ে গেল বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ঘটনা শুরু বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের 24.2 ওভারের সময়। মাহমুদুল্লাহর হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন সাদিরা সামারা বিক্রমা। শ্রীলঙ্কার স্কোর তখন 4 উইকেটে 135 রান। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসে অ্যাঞ্জেলো ম্যাথুস দেখলেন তার হেলমেটের স্ট্র্যাপে কোনো একটা সমস্যা, সম্ভবত ছেঁড়া। ড্রেসিং রুমে তাই ইশারা করলেন নতুন হেলমেটের জন্য। অতিরিক্ত খেলোয়াড় নতুন হেলমেট আনতে কিছুটা দেরিই করলেন। এজন্য অ্যাঞ্জেলো ম্যাথুসের বিপক্ষে টাইমড আউটের আপিল করে বাংলাদেশ। ক্রিকেটের আইন প্রণেতা এমসিসির ওয়েবসাইটে টাইমড আউট অংশে 40.1.1 ধারায় বলা হয়েছে, উইকেট পতনের পর কিংবা ব্যাটসম্যান রিটায়ার্ড হওয়ার পর নতুন ব্যাটসম্যান 3 মিনিটের মধ্যে পরবর্তী বলের মুখোমুখি হতে প্রস্তুত হবেন। এই শর্ত পূরণ করতে না পারলে নতুন ব্যাটসম্যান টাইমড আউট হবেন। সেটাই হলেন ম্যাথুস। বিশ্বকাপের সময়টা আরও কম, 2 মিনিট। আউটটি আইন সিদ্ধ হলেও এর আগে কাউকে এমন আউট হতে হয়নি। ম্যাথুস নিজেও মানতে পারছিলেন না এই সিদ্ধান্ত। ইতিমধ্যেই তুমুল বিতর্ক সৃষ্টি করেছে এই আউট। একে ক্রিকেটীয় চেতনা বিরোধী যেমন বলছেন অনেকে, আবার অনেকেই বলছেন নিয়মের মধ্যেই যা হওয়ার হয়েছে, বাংলাদেশ ঠিকই করেছে।